বন্ধুরা, তোমাদের সামনে আজকে এমন একটা বিষয়ে বলতে চাচ্ছি, এটা বোধহয় আমাদের আশেপাশে একটা কঠিন সমস্যা রূপ ধারণ করেছে। বিশেষত টিন এজের মধ্যে আত্মহত্যার প্রবণতাটা খুব বেড়ে যাচ্ছে। এটা কিন্তু মেনে নেওয়া যায় না। আমরা মানুষ, মশা মাছি না, পশু পাখি না। সৃষ্টিকর্তা আমাদেরকে মানব জন্ম দিয়েছেন, অথচ আমরা যদি মান সম্মান এবং হুঁশ সমৃদ্ধ না হই, কেমন মানুষ বলো? বিশেষ করে দেখা যায় প্রেম ঘটিত কারণে আত্মহত্যাটা হচ্ছে। এটা হচ্ছে বয়ঃসন্ধিকালে নারী পুরুষের মধ্যে একটা যে হৃদয় ঘটিত ব্যাপার, ওই মুহূর্তে অবুঝের মতো মনে হয় আমার যাকে ভালো লাগে তাকে ছাড়া আমার জীবনটা অর্থহীন। হ্যাঁ, প্রেম আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ বটে, কিন্তু এটা একমাত্র অংশ নয়। যেমন টাকা ছাড়া জীবন অর্থহীন, কিন্তু টাকাই জীবনের অর্থ নয়। এগুলো এক একটা সহায়ক অংশ মাত্র। তাই তোমার যদি কারো প্রতি এরকম ফিলিংস আসে যে ওকে ছাড়া আমি বাঁচবো না, চলবে না, একটু সময় নাও, সময় নাও। তুমি তো যদি স্টুডেন্ট হও, তোমার কাজগুলো ঠিক মতন করো, সেও করুক। কারণ তুমি একজন ভালো স্টুডেন্ট, তুমি তো নিশ্চয়ই একটা এসএসসি পাস মেয়েকে বিয়ে করবে না, বা তুমি যদি নারী হয়ে থাকো, একটা ম্যাট্রিক পাস ছেলের সাথে তো তুমি সংসার করবে না, তোমার পরিবারও মেনে নেবে না। ভবিষ্যতে তোমার চাওয়া পাওয়াগুলো তার পক্ষে মেটানো সম্ভব হবে না। তোমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে, ভালো সম্মান অর্জন করতে হবে, আয় রোজগার করতে হবে, তবেই না জীবনটা সুন্দর হবে, তাই না? সে পর্যন্ত অপেক্ষা করো। এখনই এত এই সমস্ত সিদ্ধান্ত নেওয়ার কি এসেছে বলো তো? মনে রেখো, পৃথিবীতে কেউ অপরিহার্য না, চন্দ্র সূর্য ছাড়া, চাঁদ সূর্য ছাড়া পৃথিবী চলবে না। অন্যান্য বড় বড় নক্ষত্র গ্রহ এদেরও না হলেও চলে। যে বাচ্চাটা মাত্র ভূমিষ্ঠ হয়েছে, তার মা যদি মরে যায়, তারপরেও ওই বাচ্চাটা বাঁচে। রাজা মরলেও দেশ চলে। তো কোন মানুষ তোমার জীবনে এমন ইম্পর্টেন্ট যাকে ছাড়া তুমি বাঁচতে পারবে না? এগুলো ভাবা বাদ দাও, নিজে বাস্তবতায় পা রাখো, বাতাসে উড়ো না প্লিজ। তোমার সম্মানটা তোমাকে রাখতে হবে, তোমার বাবা মায়ের কথা তোমাকে চিন্তা করতে হবে। কত যত্নে মমতায় কত কষ্ট করে তারা তোমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে। যার জন্যে নোট লিখে রেখে সুইসাইড করে যাচ্ছ, সে কয়দিন মনে রাখবে তোমাকে? সে ঠিকই আরেকজনের হাত ধরে সি বিচে ঘুরবে।
বাবা মার জীবনটা তুমি বিরাট ক্ষত করে দিয়ে যাবে বটে, তারপরে ওনারা পৃথিবীর চন্দ্র সূর্য আলো দেখবেন, তুমি তো আর দেখতে পাবে না। হয়তো তোমার অতৃপ্ত আত্মা দেখতেও পারে, জানি না কি আছে। তো এগুলো বাদ দাও, তোমাকে বাস্তবতা চিন্তা করতে হবে। ছাত্র হও আর ছাত্রী হও, নিজের নামটা চিন্তা করো। তোমার মতন এই নাম নিয়ে, এই আত্মা নিয়ে আর কেউ জন্মেনি। তুমি নিজের জীবনটাকে সম্পূর্ণ করে তোলো, তাইলে দেখবে অনেকেই তোমাকে নিয়ে কল্পনা। কি বুঝলে? কমেন্টে জানাও। অনেক।